আজকে একটা খারাপ লাগার কথা তোমাদের সাথে শেয়ার করব। যখন আমি মাঝে মাঝে কোনো কেকের দোকানে যাই, সেখানে গিয়ে কেকের দাম আর কেকের সাইজ দেখে ভীষণ অবাক হই আর মনে মনে ভাবি আমি কত কম দামে কত ওয়েট বেশি আর কাস্টমাইজড করে কেক কাস্টমারকে দিয়ে থাকি। তারপরেও কিছু কিছু কাস্টমার মাত্র হাফ পাউন্ড আর এক পাউন্ড কেক অর্ডার দিতে এসে দামাদামি করে। তারা চায় যে আমি তাদের দাম থেকে কুড়ি তিরিশ টাকা কম রাখি। এটা কি কোনোদিনও সম্ভব? একটা কেকে কিন্তু অনেক কিছু লাগে, তো সেইগুলো দিয়ে কখনোই কুড়ি তিরিশ টাকা কম ওই কেকটার থেকে নেওয়া সম্ভব হয় না। যখন তাদেরকে বারণ করি তখন তারা বলে তার সাথে তাহলে কোনো একটা স্পার্কেল যেন আমি ফ্রি করে দিই, মানে কেকের দামের সাথেই ধরে নিই। তারা যদি এই কেকটা অন্য দোকানে কিনতে যেত, সেখানে গিয়ে কি এমন আবদার করতে পারতো? কখনোই করতো না, আর করলেও কিন্তু তারা দিত না। তাহলে আমাদের সাথে এরকম কেন বলুন তো? আমাদেরও কিন্তু প্রত্যেকটা জিনিস টাকা দিয়েই কিনতে হয়, কোনো কিছুই আমরা ফ্রি পাই না, আর আমাদের কিন্তু সবটা প্রফিটও না। তাই এরকম করবেন না প্লিজ। আমরাও ছোট ব্যবসা করি, আমাদেরও কিন্তু দিন শেষে কিছু একটা লাভের প্রয়োজনেই কাজটা করে থাকি। আজকের কেকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই কেকটাতে আমি সুর দিতে ভুলে গেছিলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যেও।